আজকে আমরা সবাই সাদা না আম্মু? আম্মু সাদা, মান্না তো সাদা, আমিও সাদা।
নাম্বার আছে।
তো বাড়িতে আইসা পড়ছি। আমি দাঁড়াই দাঁড়াই না, আমি তো ব্যানে আছি আমার। হ্যাঁ মোটা আসো না, একটু বনে ধরো, আমি একটু নামি। ব্যান অনেক উঁচু, আমি আর নিয়ে নামতে পারি না। একটা বছর পর বাড়িতে ঠিক মতো থাক, জানি না কি আছে কপালে। এক বছর পর ঢুকতেছি, আল্লাহ রক্ষা করো। গেট খুলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছি আমরা সব। তো এখন হলো বাড়িতে যাইতেছি, আজকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে শুনলাম কাজের মানুষ পাইছে, তো এই জন্য হলো যাইতেছি গা। আর বাড়িতে, আমার বাড়িতে এখন আর কেউ নাইও, ভাই ওরা সব গেছে গা, সবাই মিলে সবাই রাজনীতিতে গেছে গা। বা বড় ভাবি তো নাই, ছোটো ভাবি আছে। আর যত মাছ আছে সব ভ্যানে পাঠাই দিছি, আর খালি এক ভ্যান রয়েছে, শুধু আমরা যাইতেছি।
ওরা তো হে আর কত আগেই হয়ে গেছে।
ওই যে ভ্যান আমি দিকে হয়ে গেছে গা। আটবো না, দাদি পরে দিতে পারে,
পরে দেবো কোনা দিয়া।
পরে দেবো, পরে দেবো গো।
আরে গামলা, গামলা হেনতা দি, হেনতা দি।
খুলেবো না, পরে যাবো গাছ, পরে ভেঙে যাবো ডাইরেক্ট।
এই কোন দেবো, হ্যাঁ, এই কোন দেবো, হ্যাঁ।
আরে এই যে জায়গা দেন, এই জায়গা দেন।
যদি ভেঙে যায়
ভাঙবো না, টবের ভিতরে ভাঙবো না। ওখান তুমি পরে যাবো। হ্যাঁ, ওই নেই খাও, ওখান তুমি আর করবো না।
এটার থেকে ছিল
ওটা আন, ওটা আন।
না, ওটা হাতে রাখো। এখন রশি মশি না, এটা বন্ধ। রশি কি আঙ্গ বাড়িতে নিয়ে নিছেন?
আরে ওটা আর করবো না।
আগে গামলা নিচে দিয়ে দিবি।
না চলো, আমি পাঠাই দেবো না। হ্যাঁ না। ময়রামরা যাইতেছে গা, অনেক দিন ছিল ময়রামরা না, আমি ওইটা লই আগে।
কি করেন?
আমরা নানু বাড়ি থেকে চলে যাইতেছি। মান্নাত আমি সব। মান্নাত পুরো রেখে দিছে। ওই যে সামনে একটা ভ্যান আছে আমাদের, এখানে আমরা যাইতেছি। আজকে আমরা সবাই সাদা না আম্মু? আম্মু সাদা, মান্না তো সাদা, আমিও সাদা।
জ্যাম লাগে গেল গা। ভ্যান দেখে মনে হচ্ছে বাসা বাড়ি চেঞ্জ করতেছে। আচ্ছা, এক বছর পর যেতেছে বাসা বাড়ি চেঞ্জ হবে।
এদিকে আমরা উঠবো ক্যামেরায়।
হ্যাঁ, উঠে যাবে, সমস্যা কি? মামা যে দল করে ওই দলের মানুষ, যে দল করে।
ওই যে যারা গেল
না, এই যে ব্যানার দশ না, তোর মামা তোর বাবা এই দলে।
হ্যাঁ বাবা, আমরা নানু বাড়ি থেকে চলে আসছি।
বাসা বাড়ি চেঞ্জ করতেছি, যেমন মাছ মারা নিয়ে নিছি বাইন্দা বাইন্দা।
আমার যখন 9 বছর তো না, 8 বছর তখন আমি আইছি, আর এখন আমার 9 বছর হয়ে যাবো।
9 বছর বাচ্চাদের জন্মদিন।
ব্রিজে উঠে গেছি। যে আমরা আইসা পড়ছি বাসার এদিকে। এটা কি স্কুল জানো আম্মু? Half model. আর এই যে আমাদের মাদ্রাসা নতুন করছে, দেখছো?
আমাদের মাদ্রাসা সুন্দর করছে। এই যে আমরা এই ক্লাসে বসতাম, আমরা এসে বসছি বাসার দিকে। এই যে আমাদের স্কুল। ওই যে আমাদের ঘর।
তো বাড়িতে আইসা পড়ছি, আমি দাঁড়াই দাঁড়াই না, আমি তো ব্যানে আছি আমার। হ্যাঁ মরিয়ম আসো না একটু বনে ধরো, আমি একটু নামি। ব্যান অনেক উঁচু, আমি নিয়ে নামতে পারি না। একটা বছর পর বাড়িতে ঠিক মতো থাক, জানি না কি আছে কপালে, এক বছর পর ঢুকতেছি, আল্লাহ রক্ষা করো।
বাবা দেখো
গেট খুলে না, নানি নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ এটি সবই যাইবো। এই কাপড় এটার মধ্যে বর্তেইব, নাটকে দেবো খারাপ। এই যে এটি নেন, এটি নেন, এটা নেন, এই যে এটা নেন, এই ব্যাগটা নেন। কি? হ্যাঁ এটা এটা আটকাও তো। ও দাদি একটু গড়া হ,
খোলা যেটা ওটা আলতো হতে।
দিয়ে দাও। আবদালা ডাক দাও কবাই না ওটা। এই ব্যাগটা একটু নিয়ে কাপড় চাপা চাপা ভরে আটকে দাও দি। ওই হিজাবটা রাখো, ওটা পেঁচাই যাম না, না অন্যটা পেঁচামো। হ্যাঁ একটা পেঁচাই গেলে হয়েছে না, আটকে দাও।
এই যে বাইরে একটু হাত কদি চেনটা টান দিয়ে দুটা
তুমি পারো না,
পারি এটা
কি পারো?
হাতে ব্যথা।
এখানে
আর যা যা থাকবো না মানিব না। এটার মধ্যে তো পুরান খাওছে না রে দাদি?
হ্যাঁ।
মান্নাত মাম্মি,
রেডি হয়েছেন?
হ্যাঁ আমি রেডি। কাপড় খালি চেঞ্জ করুন।
করেন করেন, আমার
যা যা বাড়িতে যা।
বল বল দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাইবো, কটা ফুলের টপ যাইবো
ও
এই যে
বুঝছেন
হলো টকু দুইটাই
না? আরো আছে ওই যে সাইডে আছে বড়।
এটা ভিজা রে
হ্যাঁ
সামনে এটা
তারপর ভিজা।
না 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 কি দাদি থাক, এটার মধ্যে ওই যে বাকিটি দিয়ে দাও টুকটাক প্যাম্পাস ট্যাম্পাস সাথে। হ্যাঁ হ্যাঁ মাটির এগুলো, মাটির এটি যাইবো, ওই বোতল যাইবো, ওই যে এই লেগে তো কইছে দুইবার নিমু।
দেন তো আনছি।
এই যে এটাও এই যে খাতা
না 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 দাদি
আমি তো এখানে
খেত তো এটি মুছছে, এটা এটা আমি করুম। আর ওই ওনারা থাকুক, আমার মা শুনবো না।
তা কি এখানে আর কিছু নেই।
কি পাইছোস? তোর কইলাম ভালো একটা জামা পরতে লিগা,
এটা এটা এটা
কখন থেকে কইতেছি যে রেডি হ ভালো। ওনা আছে কত ভেন্ডিটি মাপেন,
না ভেন্ডি করে আমার না।
পরে খাইয়েন।
ভেন্ডি দিয়ে যাও।
না না না।
না না তাহলে দুন্দুলো রাখুম না।
দুন্দুল রাখবো না তোমার।
হ্যাঁ না না রাখলে না রাখো, আমার না না, আমার খাইতে নিকে আমার তরকারি আছে কোনো,
জান রান্ধেন গা।
আমার আবার দুপুরে না খাইতে নাকবো না।
না এই ভেন্ডিটি খাওয়া মজা লাগে আমার কাছে, শাশু ছাড়া তো। সকাল শুনে এই কটা বেরিয়েছো? আমি কো ওটা নাই
তোর মায়া কি এদিকে দেখতেছি
কারণ মেয়ে কি ধান পিটাইছিলাম, কইছি না মেয়ে ধান পিটাই, মেয়ে পড়তে পারবো এখন।
দুই মাইয়া
দিবে না
পেঁয়াজ কি তোমার দিবি?
আমি হলো পড়তে পারবো এখন।
পেঁয়াজ দিলে দেবো মাহাজনে, পেঁয়াজ দিন মাহাজনে, মাহাজন নিচে লইন যাবে, মাহাজন তুমি নিবা।
আমি বেশি না, আমার
লাইনে আসো, লাইনে আসো,
লাইনে আসো, লাইনে আসো, মহাজন তো নেয় নেই লাইনে আসো।
পাইকারি মাল নিছি, কথা বলতো না? মাহাজনের কাছে তুমি পাইকারি মাল বেচছো, আমরা মাহাজনে দিন, মাহাজনে তোমাকে দিব।
ওই মহাজনে যদি নিত তাই মহাজন তো পাইকারি দরে নিতাম।
এ কাকি,
আর সালে কিসে
আপনার কোনো শাক আছে আপনার খেতে? মানে বিক্রি করার মতো কোনো শাক নাই?
যা আছে সব লই হোক, সমস্যা নেই।
না, আমার ভালো থাকতেছে না, রানতে তো এখন।
নিও বিকালে নিও। না বিকালে আজারে বিকালে কম নিতে দুই বালতি দুন্দুল নিয়ে এলো আমি। কই
দুই বালতি দুন্দুল বেচে দিয়ে গেল, পেঁয়াজ লাগা লাগবো না।
তোর দুন্দুল মনে করছে বাইর করে লাগবো না।
রান্না হ্যাঁ খেতে কত আছে দুন্দুল? ও মা, এবার আচার বানাবে না আম দিয়া?
আশা বিড়ি আম আম গেল, আশা বানাবি না, আশা বানাবি বেঁচে আশা বানাবি,
আমি কি
আরে একটা মনে হয় গাছে সব জোরে জোরে পড়ে।
আশা বানাবো খাইব ব্যক্তি শুদ্ধা তেল দেবো আমার টাকা দেয় আমার খা খা পাই না বাগে।
এইখানে আতো যাইলে
তো খাও, ওই যে তোমার নাতিন আমি প্রতিদিন দেখি আম সত্য বাই করে নিয়ে নিয়ে খায়।
ইয়া মামু
এই তো তুমি আমার কয় মানে না কাম নাই।
দুইটা সেপরি দিয়ে লাইতো।
আমি ওই খাইও না, আমার মাইও খায় না, ওই
এই
ওই বোকাল থাকিও না আমরা সবাই মিলে হলো।
হ্যাঁ
ও বাজান মারা।
তোমার বাচ্চা থেকে দিচ্ছি আমি।
কো সাপ কো মরে এদিকে আসো।
বাসে সব
আমরা হলো সাপ ধরতে আসছি, সাপ মারতে না। সবাই মিলে সবার হাতে দেন লেড লাঠি দিয়ে ভরা।
লাড়ি সাপ না দাদার হাতে ভেঙে যায়।
মিয়া বেড়াতে এটা পোক্তাছে।
যে ফেনা রয়েছে আমি হইলে ছাড়তাম না, ওই ফেনাটাই খাবারটা ধরতাম।
আর কালাই কাছে শালার শালা ফেনা শালা পরে ডাক্তারের কাছে নিয়ে যাও।
তুই আমার সম্বন্ধে জানোসই না, আমার যে কত বড় কলজা,
হ্যাঁ, আমরা প্ল্যান নিয়ে যাই, ওটা অনেক বড় হলে থেকে দোকান দিব, আমরা বুঝতে পারবো না।
আমার যে কত বড় কলজা এটা তোর জানাই নাই।
হ্যাঁ বুঝছি, আমি জানি।
কি সাপ আম্মু?
গোকুর সাপ,
গুগু সাপ ধরতে খুব সুবিধা, বুঝছো?
গোকুর সাপ
এই ওই ফেনা ধরেন আত্রা এমন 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 করলে আত্রা সদিতে হয় না, যখন এমন থাপ করে ধরে হেলাম।
না, আমার কাকা জানে।
কেরা সাপ ধরবো? এত বড় সাপ।
মাগিয়ান তুমি কি জানো?
এই দেখেন কত সুন্দর করে ফুল ফুটছে। এই গাছটা এই জন্যই ভালো লাগে, ঝাপড়ায় পড়ে। এখন আবার এইগুলো কাটতে কেটে দিলে আরো সুন্দর হয়ে আবারও ঝাপড়ানোর মধ্যে থাকবে। আর এখন যদি না কাটে তাহলে আবার এই গাছ বড় বড় ডালাপালা হয়ে যাবো। এই সাইডটা বেশি ফুল ফুটছে, কি সুন্দর লাগতেছে। খালি সাপই আছে রে তারা।
আপনারা অমরি গেছেন কে? বাস নিয়ে মাসে আনবেন না?
এই যে মরিচ নিয়ে যাই, যে কটা বাড়তেছে।
ওই যে পড়া বাসটি, ওই যে পড়া বাসটি কাটতে লাগবে না।
মা যাইতেছে শাক তুলতে।
সামনা মিনিটে ভেনা নিয়ে ওঠে সাপ, এই জঙ্গলি পালা আপনি যে কিছু করবো না।
নেই ও হাসি গেলাম গেলাম। আল্লাহ এর মধ্যে কি লাগাইতেছে? ওই যে ওখানে দিয়ে আছে কত শাক। এই দেখেন এই গাছটা পুরো একদম টুন্ডা মুন্ডা করে ফেলছিল ছাগলে, তো এই গাছের থেকে এখন নিয়ে হইতেছে। আর এটা হলো আরেকটা দুকলা ফুল গাছ। এটা কি দুকলা ফুল গাছ আমি জানি না, এটা তানহা আনছে। আর মরে ওখান থেকে দুই তিনটা এনে এখানে ছিঁড়ে টুকরা টুকরা করে লাগাইছে। আর এই ফুলটা গাছটা চেনা, এটা একদম হাঁসে খায় ফেলছিল, এটার আবার মেয়ে সুন্দর করে লাগাইছে। আর এই দেখেন এগুলো খায় ফেলছিল ছাগলে, সবটি পুঁই টুই নিয়ে ই করছে। আর আমি যেটি লাগাইছি সেটা দেখাই, কালকে লাগাইছি আজকে ফুল ফুটে গেছে দেখেন। যাই হোক কলি ছিল তো, আর এই কয়েকটা ফুল ফোটা বাকি ছিল, ফুটতেছে। আরও কলি আছে যেখানে ফুটবে, দুই বোতলে লাগাইছি, আর কটা লাগবো ওই নিচে লাগাই দেবো। আর পানি দিছি কিছুক্ষণ আগে।